মেয়েরে তুই খেটে খাবি, মাঠে করবি চাষ, দুদিন পর দেখতে পাবো মাঠের মধ্যে লাশ। মেয়েরে তুই অফিস যাবি, রাতে ফিরবি বাড়ি, মাঝ রাস্তায় একা পেয়ে ধাওয়া করবে গাড়ি। মেয়েরে তুই পুলিশ হবি, ধরতে যাবি চোর, সুযোগ পেলেই এদের মতো হাল করবে তোর। মেয়েরে তুই রাতের বেলায় বাড়ি ফিরবি ট্রেনে, পরের দিন তোর লাশ পাবো নোংরা কোনো ড্রেনে। মেয়েরে তুই একা একা উঠবি ফাঁকা বাসে, তোর ছিঁড়ে খাওয়া দেহ পাবো নরম কোনো ঘাসে। মেয়েরে তুই ডাক্তার হবি, করবি লোকের সেবা, তোকেই সবাই ভোগ করবে, খোঁজ রাখবে কেবা। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। একটা তরতাজা প্রাণ যারা কেড়ে নিয়েছে, একটা ফুটফুটে মেয়ের উপর যারা পৈশাচিক অত্যাচার করেছে, আমি তাদের বিচার চাই। একটা মেয়ে অনেক বড় স্বপ্ন দেখেছিল, বড় ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, মানুষের সেবা করার স্বপ্ন দেখেছিল, আর সেই স্বপ্নই ধীরে ধীরে সত্যি হচ্ছিল। কিন্তু একদল নরপিশাচ তাকে শেষ করে দিয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি সেই লেডি ডক্টরের ব্যাপারে, সেই আরজিকর হসপিটালের ব্যাপারে, সেই সেমিনার রুমের ব্যাপারে, যেখানে একটা লেডি ডক্টরের মৃতদেহ পাওয়া গেছে। সেই ডক্টরের নাম